আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমার আরেকটি নতুন একটি পর্ব, বাতুলি কাঁচা বাজার। এখানে গার্মেন্টসের লোকেরা কাঁচা বাজার করে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, গ্রামগঞ্জে, দেশ বা দেশের বাহিরে থেকে, হাটে ঘাটে, মাঠে হাট কিংবা বাজারে থেকে দেখছেন, লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। এখানে বৃষ্টি নামছে, তাই এখানে লোক একটু কম। তাছাড়া এখানে অনেক ভিড় বাট্টা থাকে। এখানে অনেক মাছ, কাঁঠাল এবং ইত্যাদি সমস্ত কিছুই পাওয়া যায়। এখানে অনেক বেচা কিনা জমজমাট, বেচা কিনা ভালোই চলছে। বৃষ্টির কারণে একটু লোক কম দেখা যাচ্ছে, তারপরেও অনেক লোক আছে এখানে, অনেক ভিড় বাট্টা। বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি নামতেই আছে, তারপরেও বেচা কিনা চলছে।
পোশাক কত করে বেচতেছেন?
এখানে অনেক টাটকা শাক সবজি অনেক কিছুই পাওয়া যায়। এখানে জাংলার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে জাংলার লাউ শাক, জাংলা দেখছেন, এখানে বিক্রি আধা ঘন্টার ভিতরে বেচা কিনা মোটামুটি জমজমাট থাকে। এটা বেশিরভাগ 4:30 দিকেই বেচা কিনা শুরু হয়ে যায়। মোটামুটি আধ ঘন্টার ভিতরে বেচা কিনা মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। এই বৃষ্টি পড়ে পাতলা, অনেক বৃষ্টি পড়তেছে, অনেক, তারপরেও বেচা কিনা থামে না, তারপরেও বেচা কিনা চলছে, ভালোই জমজমাট চলছে। এখানে সব প্রকারের শাকসবজি পাওয়া যায়, সব প্রকারের।
গার্মেন্টসের লোকেরা এই জায়গার থেকে বাজার করে খায়, এই জায়গার থেকে বাজার করে গার্মেন্টসের লোকেরা। এই দেখছেন নিতেছে, বেচা কিনা হচ্ছেই ভালো, বৃষ্টির ভিতরেও বেচা কিনা হচ্ছে।
এক জায়গায় এক পোয়া, এক জায়গায় আধা কেজি।
একটা দোকানে দেখছেন কতরি কাস্টমার। অনেকে পেঁপে নিয়েছে, লাউ নিয়েছে, কাঁঠাল নিয়েছে, আম, শাক সবজি অনেক কিছুই আনছে। একটা দোকানে অনেক বেচা কিনা।